দাদা জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আর আস্তে করে টিপলে দাদা নরম পাবে। আরে জোরে করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে। আরে ঝোলা বেলুন দাদা কমিয়ে আছে, আরে ঝোলা বেলুন দাদা কমিয়ে আছে, আরে নেবে কি দাদা দেখে কিনু। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন।
এই গৌদা, না না, আজ বাদে কাল সরস্বতী পুজো, আর তুই বেলুন বেলুন গান ধরেছিস, ভালো গান করা যায়নি?
এ তোর কি হচ্ছে রে? হ্যাঁ, তা কি গান করবে? হ্যাঁ, এ
হে গৌদা, তোর সাথে না আমার ভালো কথা আছে, নিচে আ।
এ মাইরি সত্যি বলছি,
জানিস আমি না তোর জন্য আচার চুরি করে এনেছি।
ছোট চাইছি ছোট দেবে রে।
আরে এনেছি তো দেবো বলে।
এ দিবি তো,
এ তোর কি দেবো রে?
ছোট চাইছি ছোট দেবে রে।
আরে আর তোর জন্য তো আচার চুরি করে এনেছি, আমি দেবো বের করি, দাঁড়া।
এ দিবি তো।
দেবো বলে তো বের করেছি।
এ মাইরি তাহলে একটা কথা বলবো, এ তোর না মনে মনে ভালোবেসে ফেলেছি রে।
এ কি বল? সত্যিকারে আমরা দুজন বেড়াতে যাব।
হ্যাঁ রে। এ কোথায় যাবি?
কেন? বকখালি, দীঘা, কত জায়গায়।
এ নদী সাঁতার কাটবে
তোকে নিয়ে নদী সাঁতার কাটবো, তোকে নিয়ে জলে নামলে আমি ডুবে যাবো রে।
কেন? কোলো করে তুলবি
বাবা তুই যা কাদার মতো, ওসব কথা বাদ দে, মা আচার পাঠিয়েছে, আচারটা খেয়ে দেখ কেমন হয়েছে।
তাদের। এ দিদিমণি আছে তুই বলিনি?
আমি কি দেখতে পেয়েছি?
আমি কি দেখতে পেয়েছি?
এই গৌর, একটু আগে বেলুন বেলুন গান কে গাইছিল?
কই আমি গাইনি।
তুমি গাওনি?
না আমি গাইনি।
বা ভালো ছেলে।
দেখে দেখে সেই পোঁদের পাছায় মারবে। কেন পিঠে চাল আছে, ভুঁড়ি আছে, মাথা আছে, মার। দেখে দেখে সেই পোঁদের পাছায় মারবে।
তাহলে বেলুন বেলুন গান কে গেছে?
আমি গেছি, আমি আমি।
ঠিক আছে, ভালো চাই, তুমি বসো।
এই বাস, চুপ বাস, বাস।
এই গৌর, পড়া হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা বলো, ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
ছাগল।
ভারতবর্ষের জাতীয় পশুর নাম ছাগল।
হ্যাঁ,
তার মানে তুমি ছাগল বলে তাই বললে?
না দিদি নাই, ছাগল নয়, না।
ছাগল নয়? ঠিক আছে, ভালো হয়েছে। এই তুমি ওঠো। আচ্ছা বলো, ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
দিদিমণি বাঘ হবে।
ওই ছাগল হবে।
আরে আমি বলতেছি বাঘ হবে।
আমি বলছি ছাগল হবে, আমি বলছি ছাগল হবে।
আরে আমি বলতেছি বাঘ হবে। দিদিমণি ভকম ছাগল ছাগল বলতেছে।
দিদিমণি পিচুটি পাতা মিথ্যে কথা বলতেছে, ছাগল বাঘ হবে না ছাগল হবে।
ঠিক আছে, ভালো হয়েছে, ঝগড়া করো না। আয় তুমি বসো।
বাস বাস।
আচ্ছা গৌর, আচ্ছা বলো তো পৃথিবী কেন ঘোরে?
পৃথিবী কেন ঘোরে?
পৃথিবী কেন ঘোরে? এই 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 শোন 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 শোন, এই পৃথিবী কেন ঘোরে রে?
কি হয়েছে রে? কি হয়েছে? আমার জানা নেই রে।
দিদিমণি আমারও জানা নেই।
তাহলে স্কুলে কি করতে আসো?
দিদিমণি হাত পা দিছি।
হাত পেতেছো? আরে লালাকে ডাকলে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে।
কেল বাবা, আবার লালা ডাকবে।
এই লালা ডাকলে তুই ফেল হয়ে যাবি। ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদেরকে দেখতে পাচ্ছি কিন্তু মামুনিকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
কেন মামুনি হেঁটে হেঁটে আসতে দেখলুম?
এই তুমি গিয়ে ধরে নিয়ে এসো।
কে আমি গেলে মারবে, আমি যাবনি, তুমি যাও।
Madam I am so sorry, আমার আসতে একটু লেট হয়ে গেল।
এই প্রতিদিন লেট,
ম্যাডাম সরি, দ্বিতীয় দিন হবে না ম্যাডাম, কান ধরছি।
কোনো কথা না, হাত পাতো।
মারো মারো মারো, খালি দেরি করবে। I am sorry sorry sorry, ধরো মারো।
এই ভালো আছে। আচ্ছা, আরেকজনকে দেখতে পাচ্ছি না, যে সবার আগে আসে সে পাগলাকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
কে দিদিমণি? কেন পাগলার মা পাগলার কোলে করে আনতেছে?
ঠিক আছে, আসুক, আজ ব্যবস্থা হবে।
বাবা লাভ খুব কষ্ট হচ্ছে, লাভ তাই লাভ থেকে দিও।
এ মা কোথায় নিয়েছি কোথায়?
কেন স্কুলে
ও বাবা, আমার লেখাপড়া হবে, ও আমার লেখাপড়া হবে।
ফেসে কথা করে কি স্বপ্ন নয়, আমি তোর মাতে আমার মাতে যাই।
পাড়ার মেয়েদের দুটো করে ডিম দেবে, আমার বেলায় একটা করে দেবে।
শোন বাবা কি বলছে শোন, আমি দিদিমণি বুঝে বাজে বলে যাচ্ছি, তো দুটো করে ডিম দেবে। লাভ দেখি লাভ লাভ না তাতে লাভ।
ও বাবা, সেই ফুলাইতে রোজবার হচ্ছে রে বাবা। এ মা রে,
এই চুপ!
এই চুপ করেছি।
এই স্কুলে আসতে দেরি হলো কেন?
আমি তো বৈদ্যুতিক বার হয়েছি তো।
আচ্ছা
আমার মা বলে কোথায় যাচ্ছি? আমি বলি মা স্কুলে যাচ্ছি।
আচ্ছা
বলে ছাগলের বাচ্চা হচ্ছে, বসে বসে দেখ।
আচ্ছা
আমি বসে বসে দেখতেছি একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা
আমি বলি মা এবার স্কুলে যাই। বলে না, কটা হয় দেখ।
আচ্ছা,
তিনটে বাচ্চা হয়েছে, তখন একটা বাজে। আমি বলি একটা বাজে, আর স্কুলে গিয়ে কি হবে কি?
চুপ!
এই চুপ করেছি।
এই গতকাল কেন স্কুল আসুনি?
গতকাল কেন স্কুলে আসিনি? দিদিমণি বৈদ্যুতিক বার হয়েছি, তোমার সঙ্গে আমার পথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলি দিদিমণির সঙ্গে পথে দেখা হয়েছে, আর স্কুলে গিয়ে কি হবে কি?
এই চুপ,
এই চুপ করেছি।
এই ঠিক, ও ভগবান, এই স্কুলের পোশাক পরে এটা কি পরছ?
তিতি আর মামুনি কালকের আমার পুকুরে ঠেলে ফেলে দিলে আমার জামা প্যান্ট সব ভিজে গেছে। আমি কোনোদিন স্কুল কামাই করি?
না।
আমি কত ভালো ছেলে।
হ্যাঁ,
আমি বলি কি পরে স্কুলে যাব?
আচ্ছা
সেই সময় দেখে আমার দাদা শালি আমাদের বাড়ি এসে। আমি বলি এই টিপি তুই আমাদের বাড়ি কেন এসেছিস?
আচ্ছা
বলে এখানে গাজন হবে, গাজন শুনতে।
আচ্ছা
আর এইটা খুলে আর দেখি ঘুম হচ্ছে।
আচ্ছা,
আমি পরে চলে এসেছি।
কিভাবে চুপ করে দাও সেটা আমার জানা চাই। পড়া হয়েছে?
হ্যাঁ, এ তো সোজা তো।
বলো পৃথিবী কেন ঘোরে? বলো।
পৃথিবী কেন ঘোরে?
হ্যাঁ,
ওর ব্যামো জ্বালায় ও ঘোরে।
এই ঠিক আছে, চুপ করে বসো।
দিদিমণি মেয়েদের কাছে বলবো, মেয়েদের কাছে বললে মাথা ব্রেনটা খোলে।
না, আলাদা বসো। বুঝতে পারছি তোমার দ্বারা কিচ্ছু হবে না, চুপ করে বসো। এই ওঠো, তুমি ওঠো।
ওকে,
ও নতুন ভর্তি হচ্ছে।
তুমি আগে কোন স্কুলে পড়াশোনা করছিলে?
আমি তো ময়রাচ্চ হরিপদ হাই স্কুলে পড়ছিলাম।
সেই স্কুলে দোবা খেয়ে চলে এসো। এবার আমাদের এই ঘোষের স্কুলে ভর্তি হয়েছে। এই দেখো, তোমার নামটা কি?
আমার নাম তো দীপ্তি।
তোমার নাম দীপ্তি। শুনে আমার খুব তৃপ্তি হয়েছে।
এই মাস্টারি কথা, চুপ করে বসো। এই দীপ্তি ওঠো। এই পড়া হয়েছে?
হ্যাঁ দিদিমণি,
আচ্ছা বলো, নাউন কাহাকে বলা হয়?
কোনো কিছু বস্তুর নাম বোঝানোকে তো নাউন বলা হয়।
That's all right. বসো।
That's all right.
Yes.
কপাটা লেখাপড়া শিখে মাস্টারি করছো, তোমার স্কুলতে তাড়াবো।
কেন?
না না, এই স্কুলে, এই স্কুলে এত ব্রেনি ছেলে কেউ আছে?
হ্যাঁ,
না না, এই স্কুলে এত ব্রেনি ছেলে কেউ আছে? ওয়ানে 4 বছর আছি, ওয়ানে 4 বছর। কলকাতার হেডমাস্টার এসে বলে তোর মতো ছেলে পড়ে মার খাবে, তুই ফোরে ওঠ, ফোরে ওঠ। ফোরে 4 বছর আছি।
আচ্ছা,
তারপর মাস্টার বলে যা তুই সেই ওয়ানে চলে যা।
তাহলে কি হলো? নাউন কাহাকে বলা হয় বলো।
এ তো সোজা। নাউন কাকে বলা হয়? যা পাঠ করিলে ব্যাটারি হয় ডাউন, তাকে বলা হয় নাউন।
ওরে মীর কাসিম জ্বলে গেল রে।
জ্বালিয়ে দেবো, এদিকে এসো। মেয়েদের কাছে কি কি কি? এই চুপ করে বসো। এই মামুনি ওঠো, মামুনি ওঠো। এই মামুনি, পড়া হয়েছে?
Yes madam.
আচ্ছা বলো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম, শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষকদের স্থান হলো ছাত্রছাত্রীদের মাথায়।
That's all right, বসো।
এই মামুনি, এই শোন, এই শোন, কালকে থেকে স্কুলে আসবি নি, বাবার অন্ন ধ্বংস করবি, স্কুলে আসবি পড়া হবে না।
কেন?
তোর বয়সী মেয়েদের তাদের দুটো তিনটে করে ছেলে হয়ে গেছে, গ্রামে ভালো ছেলে আছে তাদের নিয়ে পালা না। শিক্ষক আমাদের গুরুজন, আমি জানি না, শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষকদের স্থান হলো ছেলে মেয়েদের পোঁদে।
সবাই জানে। এই কেন বল, কেন? এদিকে আয়।
তবে আমার মা বলে একটা অঙ্কের মাস্টার তোর পোঁদে রাখলো, একটা ইংরেজি মাস্টার তোর পোঁদে রাখলো, তবে তুই ফেল করবি। ওই জন্য জানি শিক্ষকদের স্থান হলো ছেলে মেয়েদের পোঁদে। That's all right.
ঠিক আছে, পেকে গিয়েছে, চুপ করে বসো। তোমার দ্বারা কি চলে মেয়েদের কাছে? এই কোনো চান্স হবে না, বসো।
একটা চান্স, একটা চান্স, সবে ব্রেনটা খুলছে।
না না, এই মামুনি ওঠো। আচ্ছা একটা ভাইটার প্রশ্ন করছি। আচ্ছা বলো, ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল?
ম্যাডাম, ভারতবর্ষ 1945 সালে স্বাধীন হওয়ার কথা ছিল, 1947 সালে হয়েছে।
বাহ, আচ্ছা কারা কারা দেশ স্বাধীন করেছিল?
ম্যাডাম, অনেকেই তো দেশ স্বাধীন করে গেছে, যাদের নাম মনে আছে বলি ম্যাডাম।
হ্যাঁ বলো।
বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, আর অনেকে করে গেছে।
বাবা রে, বাবা,
এই কি হচ্ছে, কি হচ্ছে? ডিস্টার্ব করছো কেন? কি হচ্ছে?
আমি মেয়েদের কাছে বলছি, আমি কত ভালো ছেলে, ছাড় হয়ে বসে আছে।
না তুমি আলাদা বসছো। হ্যাঁ
দেখতে বলে, এই পাগলা, তোর রাত জেগে শরীর গরম হয় না? আমি বলি হ্যাঁ, মানুষ রাত জাগে শরীর গরম হয় না, আমার হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বলে এই তো পাগলা, আমি লেবু কেটেছি, খাবি?
আচ্ছা
আমি ভালো মনে ওর কাছে গেছি, আমি বলি দে।
আচ্ছা আচ্ছা।
বলে না রে পাগলা, আমি পেয়েছি।
এই তুমি বলেছো, এই স্কুলে এসে সমস্ত
ইস বাবা, স্কুল গুলোতে এসে, না না তুই তো বড় মেয়ে, তো তুই বড় মেয়ে, স্কুলে এসে পেটেছি, চুপ করে থাকবি নি। ও আমার ডেকে বলছে তো আমি পেটেছি।
জ্বালিয়ে দেবো। এদিকে এসো। ওটা কোথা কোথা বস?
এই এই বাবু ওঠো। উফ, স্কুলটা একাই শেষ করে দেবে। এই তাহলে কি হলো, ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল?
ম্যাডাম একটু আগেই বললাম 1945 সালে হওয়ার কথা ছিল, 1947 সালে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, কারা কারা দেশ স্বাধীন করেছে?
তো সোজা আমি বলবো।
ম্যাডাম অনেকে তো দেশ স্বাধীন করে গেছে, যাদের নাম মনে আছে বলি ম্যাডাম।
হ্যাঁ বলো।
বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বসু, আর অনেকে করে গেছে, কতজনের নাম বলবো?
That's light, বসো।
এই মামুনি এসো, বসে দে। এই সময় দিদিমণি তোর কি পৈন ধরেছে?
দেখ তুই তো পাগলা ছাগলা মানুষ, তোকে যে প্রশ্ন করবে এই দুটো উত্তরই দিবি।
আমি কি বলবো?
এক নম্বর উত্তর হলো 1945 সালে হওয়ার কথা ছিল আর 1947 সালে হয়েছে।
ইয়ে তো সোজা তো, 1945 সালে হবার কথা ছিল, 1947 সালে হয়েছে।
আর দ্বিতীয় উত্তর হলো কতজন করে গেছে, কতজনের নাম, এটা বল।
ইয়ে আরো সোজা। কি দিদিমণি কি?
আচ্ছা পাগলা বলো তো, তোমার জন্ম কত সালে হয়েছিল?
ইয়ে তো সোজা তো।
বলো,
কি দিদিমণি কি?
তোমার জন্ম কত সালে হয়েছিল?
1945 সালে হবার কথা ছিল, 1947 সালে হয়েছে।
জ্বালিয়ে দেবো। এদিকে
মামুনি বলল এই বলবি।
এই স্কুলে এসে ধ্যান দিতে হয়। মামুনিকে বলেছি কি ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছে, আর তোমাকে কি বলেছি তোমার জন্ম কত সালে?
ও
তাহলে ভারতবর্ষ যেদিন স্বাধীন হয়েছে তোমার জন্ম সেদিন হয়েছে নাকি? এই দ্বিতীয় প্রশ্ন রেডি হও।
কি দিদিমণি কি?
আচ্ছা পাগলা বলো তো, তোমার জন্মদাতার নাম কি?
ইয়ে তো সোজা তো।
কি
কি দিদিমণি কি?
তোমার জন্মদাতার নাম কি?
কত লোক করে গেছে, কত লোকের নাম বলবো।
ও ভগবান, মামুনি বলেছে পড়াশোনার দিকে ধ্যান নেই।
ও মারে,
এই মামুনিকে কি বলছি, কারা কারা দেশ স্বাধীন করে, তোমাকে কি বলেছি তোমার জন্মদাতার নাম কি? ভালো করে স্কুলে এসে ধ্যান দিতে হয়, ঠিক আছে? তোমাদের দ্বারা কিচ্ছু হবে না আমি বুঝতে পারছি। আচ্ছা তোমরা সবাই জানো আগামীকাল আমাদের স্কুলে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে যে সমস্ত অনুষ্ঠান সূচি রয়েছে তার মধ্যে আবৃত্তি প্রতিযোগিতা ও সঙ্গীতানুষ্ঠান। আচ্ছা প্রথমে মামুনি ওঠো। আচ্ছা মামুনি, তোমার কোনো ভালো আবৃত্তি জানা আছে?
Yes madam.
ঠিক আছে, এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে মামুনি মণ্ডল।
নমস্কার, আমি একটা আবৃত্তি করে শোনাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো তোমার গল্প বলার কাজলা দিদি কই।
একটুখানি বলেছো, তার মধ্যে ভাষা ভুল। এই পাগলা, এই যে বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠছে, এই আবৃত্তি তোমার জানা আছে?
আমার জানা আছে। আমি এ মামুনি একটা আবৃত্তিটাও মুখস্থ করতে পারিনি, তাও বলবি ভুল।
না। হ্যাঁ
তোর বয়সে মেয়েদের তাদের দুটো ছেলে হয়ে গেছে, গ্রামে ভালো ছেলে আছে তাদের নিয়ে পালা।
হ্যাঁ।
কেন বাবার অন্ন ধ্বংস করছি সামান্য একটা আবৃত্তি?
এই কি বলছি, এই আবৃত্তি বাঁশবাগানের মাথার উপর চাঁদ
দিদিমণি কি বলো? হ্যাঁ এই তো কে কে বলবে সেটা আমার বলো।
কেন তুমি আবৃত্তি বলবে?
আমি ওরকম আলতো ফালতো শিল্পী আমি নয়।
মানে?
মাইকে ভালো করে পাবলিসিটি করতে হবে যে আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবে পাগলা বন্দ্যোপাধ্যায়।
ও এই ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে পাগলা সর্দার।
তেজে উড়মুনি, তেজে উড়মুনি, পাগলা বন্দ্যোপাধ্যায় বল পাগলা সর্দার।
কেন? আরে তোমার টাইটেল তো সর্দার।
সর্দার বলে অনেক নিচে পড়ে যাব।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, পদবীর একটু ভুলে গেছে, মাফ করবেন। এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে পাগলা বন্দ্যোপাধ্যায়।
বল্টুদের ওই ছাতের উপর খাচ্ছিল দই, লাল জামা পরা মেয়ে দুটো কই? আমার দাদার ছোট শালি কাল হলো ডেলিভারি, বিয়ে হয়নি হলো ছেলের মা, রাতে এরা ঘরে থাকে না। কলকাতার মেয়েগুলো ভাতারগুলো বুড়ো বুড়ো, মরবে সত্তরে, আনবো আমি এক ডজন আমার ঘরে নমস্কার টিভি পাবো।
এই একটা আবৃত্তি হচ্ছে। এই আবৃত্তি কে লিখেছে? কে লিখেছে?
হাম হ্যাঁ।
তার মানে ভিতরে ভিতরে আবৃত্তি লেখা শুরু করছো, ঠিক আছে, ভালো হচ্ছে, পেকে গিয়েছো, আমি বুঝতে পারছি তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, আমরা ফিরে আসছি কোথায়? সঙ্গীত অনুষ্ঠানে। আচ্ছা, প্রথমে দীপ্তি ওঠো। আচ্ছা দীপ্তি, তুমি নতুন ভর্তি হয়েছো, আচ্ছা ভালো গান জানা আছে?
হ্যাঁ দিদিমণি।
ঠিক আছে, এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে দীপ্তি হালদার।
নমস্কার, আমি আপনাদের সামনে একটা গান গেয়ে শোনাচ্ছি। এই জামা আমার কালো।
এই চুপ করে।
এ পাগলা, তুই আমার কাছে আসতি কেন?
এই দুপুরে কি খেয়েছি? কি মাছ ভাত খেয়েছি, গলায় কাঁটা বেঁধে আছে, শুকনো ভাত খেলে কাঁটাটা সরে যেত।
কেন মাছ ভাত? আমি তো জানি না,
এই একটা গানের সুর হচ্ছে, গলাটা উঁচু কর।
হয়নি। কি হবে?
এটা কি বলেন?
ওটা তো হাতুড়ি,
ওই হাতুড়ি। আর এটা কি বললেন?
ওটা তো চেনি,
কাঁটা কাঁটা লাগাবে।
এগুলো দিয়ে।
হ্যাঁ, উঁচু কর, উঁচু কর।
এ পাগলা,
এই চুপ কর। কাঁটা তো জমরার খাদে পাঠাবো।
এ পাগলা,
হ্যাঁ, এই দেখ, সরেছে কাঁটা, সরেছে, একটু বাদ দিয়েছে তো। এবার তোর বৃষ্টি বুঝে দেবো, নে উঁচু কর। হ্যাঁ,
এ পাগলা।
সে আমি ঠিক দিচ্ছি। নে গান ধর।
এই জামা আমার কালো, হাজারে তারার আলো।
এই চারা মেয়ে ভালো, তারা কোথায় গেল? আমি হব তাদের বর, ছোট বাঁধবো একটা ঘর। আমি হব তাদের বর, ছোট বাঁধবো একটা ঘর। আরে দরিয়ার মাল দরিয়ায় ঢালবো।
এই পাগলা এদিকে আয়। এই গান কে লিখেছে? কে লিখেছে এই গান? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো আছে, পেকে গিয়েছে, চুপ করে বসো। আয় চুপ করে বসো, কোনো চান্স হবে না। এই মামুনি ওঠো। আচ্ছা মামুনি, তোমার কোনো ভালো গান জানা আছে?
ম্যাডাম, আমি বাংলা ছায়াছবি গান ছাড়া তো পারি না।
আরে বাংলা ছায়াছবিতে ভালো ভালো গান আছে, ঠিক আছে ঠিক আছে। মঞ্চে এখন সঙ্গীত পরিবেশন করবে মামুনি মন্ডল।
নমস্কার, আমি একটি বাংলা ছায়াছবি গান করে শোনাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বাড়ির সন্তান মনে করে ক্ষমা করবেন। ও সোনা রেশমি জোছনা, ও সোনা পালকিতে বউ চলে যায় রে।
গরমে প্যান খুলে যায়, হায় রে, গরমে প্যান খুলে যায়।
এই গরমে প্যান্ট খুলে যাচ্ছে এই সমস্ত গানের ভাষা। এদিকে এসো, এদিকে এসো, পেকে গিয়েছো। এই এখন তোমার পালা, ঠিক আছে, এখন বসো।
কি দিদিমণি?
আচ্ছা, গান গাইতে গেলে একটু হৃদয় দিয়ে গাইতে হয়, ঠিক আছে? সবাই একটু ধ্যান দাও। হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, কজনার হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নের কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই।
পাগলা, আচ্ছা পাগলা, তোমার কোনো হিন্দি গান জানা আছে?
না দিদিমণি না।
জানা নেই? আচ্ছা, যেমন একটা হিন্দি গান শিখে নাও।
কি দিদিমণি?
সোলজারে সোলজার মিঠি বাতে বলকর দিল তো চুরা লে গয়া।
এই ছবি আয় ছবি আয় বিজনায় ছবি আয় খুলে তুই শাড়ি সায়া।
এই এদিকে এসো, একটা গান, ঠিক আছে পাগলা, তোমাকে মঞ্চে উঠতে হবে। আচ্ছা পাগলা, তোমার দুঃখের গান জানা আছে?
আমি জীবনে দুঃখের গান করিনি।
করুনি তো? আচ্ছা শিখে নাও, যেমন কিশোর কুমারের দুঃখের গান।
কিশোর কুমারের ও বাবারে হেভি গান, হেভি গান।
হ্যাঁ, নয়ন সরসী কেন ভরেছে জলে।
কি গান! কতগুলো চুল উঠেছে আমারও বগলে।
এই এদিকে এসো, এই পাগলা, এটা গান, মঞ্চে উঠতে হবে, ঠিক আছে? এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে সেই বিখ্যাত শিল্পী পাগলা বন্দ্যোপাধ্যায়। সবাই হাতের করতালি, সবাই হাতের করতালি। এই পাগলা, চোখে থুতু দিচ্ছ কেন, কি ব্যাপার?
হপ করে মানুষের চোখে জল আসে না। আর জীবনে দুঃখের গান করেছি, এখন থুতু দিয়ে প্র্যাকটিস করে নিচ্ছি। দর্শক মনে করবে পাগলা সত্যি সত্যি কাঁদতেছে, কিন্তু আমি তো কাঁদিনি, থুতু দিচ্ছি তো। এই গৌড়ে পড়তেছে সেইটা বলবি তো।
এই আরে কি দে।
এবার দর্শক কি বলবে, টস টস করে জল পড়তেছে পাগলা চোখ থেকে। মা আমি বলতো 12 শালা মিলে আমার গায়ে পীরে মারতেছে, আমি বলতো।
এই মা, আমি বন্দি কারাগার সবাই শুনেছি, আর বল্টুটা কোথা থেকে এলো?
আচ্ছা, একটা লোক সবসময় বন্দির ভিতরে ভালো দেখায় কি?
আচ্ছা
সে কি বাইরে আলো বাতাস একবার দেখবে না?
আচ্ছা
সবসময় বন্দির ভিতরে থাকবে।
আচ্ছা,
ওর বার করে দে ওখানে বল্টু বসে।
পেকে গিয়েছো, চুপ করে বসো, কোনো চান্স হবে না।
একটা চান্স মেয়েদের কাছে বই না।
আচ্ছা শোনো, স্কুলের গান কেমন হয় সবাই শিখে নাও, ঠিক আছে? বসো। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। আচ্ছা, আজকের মতো স্কুল ছুটি। পাগলা কথা বলছো সেই মেয়ে।
এই তো আমি
এই আগামীকাল সরস্বতী পুজো, তাহলে গান আর আবৃত্তি ভালো করে প্র্যাকটিস করবে। আর মাম এক সপ্তাহ ছুটি থাকলো।
ছুটি কদিন কদিন? হ্যাঁ, এই গরম সময় একটু বেশি দিলে ভালো হতো।
আচ্ছা মামুনি, সমস্ত 15 দিন, ঠিক আছে, 40 ডিগ্রি তাপমাত্রা।
হ্যাঁ,
আচ্ছা মামুনি, সমস্ত দায়িত্ব তোমার উপর দিয়ে গেলাম। আর পাগলা উৎপাত করলে এই লাঠি আছে, নাড়া মাথা ফাটিয়ে দেবে না।
Yes madam.
এ পাগলা, tata bye bye.
এই দেখতে আমি কি বলি শোন, কালকে থেকে আর স্কুলে আসবি নি, ভালো ছেলে দেখে গ্রাম থেকে পালা। যা যা, হ্যাঁ যা।
Okay tata.
এই পাগলা, এই শোন।
এই পাগলা কার বলতেছি?
কেন তোকে তোকে
এই তোর বাবার বল, তোর বাবার বল।
ওমায় শোন, এদিকে শোন।
এই তুই আমার পড়া নিবি।
অবশ্যই।
এই আমি স্কুলে আসবো নি।
তো কি করবি কি?
ওরে আমি বড় হয়েছি, আমি বিয়েটা করব, সংসার ধর্ম করব।
এই শোন, এদিকে চলে আয়। তোকে এত মারে, তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই? তুই কি চাস কি বলতো?
এই শোন, আমি কি বলি শোন, আমি স্কুলে আসবো না, আমার লেখাপড়া হবে না, আমি তোর বিয়েটা করব।
বল। আচ্ছা ওমা তাই?
হ্যাঁ, তোর বাবা মাকে বলবি যে আমি পাগলার বিয়ে করব।
তো আমাকে বাড়িতে গিয়ে কি বলতে হবে কি? ঠিক আছে, তোর কথা মতো আমি তাই গিয়ে বাড়িতে বলবো। তোকে যখন আমার সামনে মারে আমার খুব খারাপ লাগে, আমি এই লাঠি দিলাম ফেলে। তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। আজকের দিনটা শুধু তোর আর আমার।
সত্যি?
আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিন এ তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়। তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে দিয়ে গেল শুধু পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিন এ তো নয়, আর কারো দিন এ তো নয়, আর কারো দিন এ তো নয়।